হ্যাঁ ভালোবাসি, ভালোবাসবো, কোনো শর্ত ছাড়াই বাসবো, কোনো দাবি ছাড়াই বাসবো। যখন তোমাকে ভালোবাসতে শুরু করেছিলাম তখন তো কেউ বলেনি যে তাকে ভালোবাসতে গেলে কি কি শর্ত পালন করতে হবে, কতটুকুই বা সময়সীমা তাকে ভালোবাসার। কোনো শর্ত ছাড়াই যেমন সেদিন কাছে এসেছিলাম নিজের ইচ্ছেতে, তেমন দূরে যাওয়া বা না যাওয়াটাও একান্তই আমার ইচ্ছে। যতদিন পারবো ভালোবাসবো, দাবি করব না ভালোবাসা পাওয়ার। শুরুটা যেমন হয়েছিল একতরফীয়, তেমনই শেষটা দুতরফি হওয়ারই বা দাবি রাখি কি করে। হতে পারে সেই দাবিহীন একতরফা ভালোবাসার সময়সীমা অনন্তকাল কিংবা তারও বেশি।